বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এমন একটি বিষয়ে কথা বলবো, এমন এক যুদ্ধ নিয়ে কথা বলবো যা আমরা প্রতিদিন করি, যেই যুদ্ধ আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি, কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না, অনেকে তো এই বিষয়ে জানেনই না। এই যুদ্ধটা হচ্ছে নফসের বিরুদ্ধে লড়াই, নফসের বিরুদ্ধে যুদ্ধ। নফস, এই যে শব্দটা, এই শব্দটা ছোট হলেও এর ভিতরে লুকিয়ে আছে আমাদের সমস্ত চাহিদা, লোভ, গর্ব, রাগ, হিংসা, গীবত, শেকায়েত, সব কিছু। যে সব কিছুর কারণে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ থেকে দূরে সরে যাই, প্রতিনিয়ত দূরে সরে যাচ্ছি। আমরা যখন ফজরের আজান শুনি তখন আমাদের নফস বলে যে আরও পাঁচ মিনিট তুমি ঘুমিয়ে নাও। আমরা যখন কোনো গীবত করি, কারো নামে গীবত শেকায়েত করি, গীবত শুনি, তখন আমাদের নফস বলে যে আরও একটু বলো, আর একটু গীবত বলো, কোনো সমস্যা নেই, গীবত শুনতে তো আর সমস্যা নেই, এতে দোষের কি আছে। যখন আমাদের সামনে কোনো হারাম কিছু সামনে আসে তখন আমাদের নফস বলে যে শুধু একবার দেখো, সমস্যা হবে না, একবার খাও, কোনো সমস্যা হবে না, একবার চেখে দেখো, কোনো সমস্যা হবে না, একটু স্বাদটুকুই তো নিবে। এভাবেই নফস ধীরে ধীরে আমাদের আত্মাকে গুলিয়ে ফেলে। কিন্তু মুসলমান ভাই ও বোন আমার, আমি আপনি কি জানি যে সবচেয়ে বড় জিহাদ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ছোট জিহাদ থেকে তো ফিরলে, এখন তোমাদের জন্য অপেক্ষা করছে বড় জিহাদ, আর সেটি হলো নিজের নফসের বিরুদ্ধে জিহাদ। আর এই যে লড়াই, এই লড়াই তলোয়ার দিয়ে নয়, এই যুদ্ধ তলোয়ার দিয়ে নয়, অস্ত্র দিয়ে নয়, এই যুদ্ধ হয় চোখ নামিয়ে রাখার মাধ্যমে, গীবত থেকে নিজেকে দূরে রাখার মাধ্যমে, গুনাহ থেকে পরহেজ থাকার মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে চোখের পানি ফেলার মাধ্যমে। এই জন্য প্রিয় মুসলমান ভাই ও বোন আমার, আমরা যদি এক মুহূর্তের জন্য থেমে আমাদের অন্তরের দিকে তাকাই, তাহলে আমরা দেখব যে আমাদের নফসই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রু। এই নফস আমাদেরকে জান্নাত থেকে সরিয়ে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা কত দয়ালু, কত রহমান রাহিম। তিনি বলেন, যে ব্যক্তি নফসকে পরিশুদ্ধ করল সেই হলো সফল কাম, আর যে ব্যক্তি এই নফসকে নষ্ট করল সেই ব্যর্থ। এখন প্রশ্ন হলো, আমরা কোন দিক বেছে নেব, সফলতার পথে নাকি ব্যর্থতার দিকে? আজ থেকে আসুন আমরা নিজেদেরকে প্রশ্ন করি, এখনই প্রশ্ন করি যে আমি কি আমার নফসে আম্মারাকে জয় করার চেষ্টা করছি? আমি কি ফজরে উঠছি আল্লাহ তাআলার জন্য? আমি কি চোখ, কান, জিহ্বা সব কিছু হেফাজত করছি? নিজেকে গুনাহ থেকে বিরত রাখছি আমি? আমি কি একা থাকলে আল্লাহ তাআলাকে ভয় করি, নাকি আমি একা হয়ে গেলে আল্লাহ তাআলার নাফরমানিতে বিভিন্ন গুনাহের মধ্যে আমি লিপ্ত হয়ে পড়ি?
প্রিয় মুসলমান ভাই ও বোন আমার, নফসের বিরুদ্ধে যেই যুদ্ধ, যেই যুদ্ধের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যুদ্ধ অনেক কঠিন একটি যুদ্ধ, কিন্তু এটাই সত্যিকারের মুমিনের পরিচয়। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের চেষ্টাকে তিনি দেখেন, তিনি আমাদের অশ্রু দেখেন, আমাদের চোখের পানি ফেলা দেখেন, আমরা নজর হেফাজত করি কিনা সেটা দেখেন, গুনাহ থেকে নিজেকে বিরত রাখি কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই দেখেন। আমাদের ভাঙা হৃদয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই জন্য আসুন আজকে থেকে, এখন থেকেই শুরু করি একটি ছোট চেষ্টা, একটি হারাম জিনিস থেকে নিজেকে সরিয়ে রাখি, বাঁচিয়ে রাখি। ফরজ নামাজগুলো ঠিকঠাকভাবে এখন থেকেই আদায় করার চেষ্টা করি, গুনাহ থেকে বাঁচার চেষ্টা এখন থেকেই করি, নজর হেফাজত করি। কেননা যারা নফসের বিরুদ্ধে জিতবে তারাই হবে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তারাই পাবে জান্নাতের আশ্রয়। আল্লাহ তাআলা আমাদেরকে নফসের বিরুদ্ধে যুদ্ধ করার তৌফিক দান করুন, আমাদেরকে জান্নাত দান করুন। আমিন।